হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমরা এনেছি এমন একটি ভিডিও যা আপনার জীবনের গভীর সত্য তুলে ধরবে। আপনার ভবিষ্যৎ কেমন, আপনি আসলে কেমন মানুষ তা জানার জন্য আপনাকে বেছে নিতে হবে মাত্র একটি ছবি। এটি একটি ফান এবং সাইকোলজিক্যাল টেস্ট, কিন্তু আপনি শুনলে অবাক হবেন কতটা সঠিকভাবে মিল খেয়ে যায়। তাই শেষ পর্যন্ত দেখবেন আর নিজের পছন্দটা মনে রাখবেন। এই মুহূর্তে আমি আপনাকে তিনটি ছবি দেখাবো। আপনার কাজ চোখ বন্ধ করে মন থেকে একটি ছবি বেছে নেওয়া। যে ছবি আপনাকে প্রথমেই টানে সেটি বেছে নেবেন। দয়া করে ভিডিওটি স্কিপ করবেন না, কারণ প্রতিটি ছবির পেছনে লুকিয়ে আছে এক গভীর মানসিক বিশ্লেষণ। তো আপনি কি তৈরি? তাহলে চলুন ভিডিওটি শুরু করি। স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবির মধ্যে যেকোনো একটি ছবি বাছুন আর জানুন আপনার ভাগ্যে কি আছে। আপনি যদি প্রথম ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন স্বপ্নবাজ এবং চ্যালেঞ্জ প্রিয় মানুষ। আপনার মধ্যে আছে এক শক্তিশালী নেভার গিভ আপ মনোভাব। আপনি সহজে ভেঙে পড়েন না। সফলতা আপনার জীবনে দেরিতে এলেও আপনি সেটাকে ধরে রাখতে জানেন। আপনি নিজের লক্ষ্যের জন্য নিঃশব্দে কাজ করেন, ফলাফল দিয়ে চমকে দেন সবাইকে। ভবিষ্যতে আপনি একজন সফল ব্যবসায়ী বা নেতা হতে পারেন। আপনার চিন্তাভাবনা অন্যদের থেকে অনেক গভীর এবং অনন্য। ভালোবাসার ক্ষেত্রে আপনি খুবই গভীর এবং সংবেদনশীল। একবার প্রেমে পড়লে আপনি পুরোপুরি নিজেকে উজাড় করে দেন। সাবধানতা, কখনো কখনো অতিরিক্ত আত্মবিশ্বাস আপনার ক্ষতির কারণ হতে পারে। আপনার একাকিত্ব অনেক সময় আপনার মানসিক চাপ বাড়িয়ে তোলে। আর আপনি যদি দ্বিতীয় ছবিটি পছন্দ করে থাকেন তাহলে আপনি একজন শান্তিপ্রিয়, অনুভূতিপূর্ণ এবং ভালো হৃদয়ের মানুষ। আপনি জীবনে ব্যালেন্স রাখতে ভালোবাসেন। সংসার, কাজ এবং মানসিক শান্তি সব কিছুতেই আপনি ভারসাম্য খোঁজেন। আপনার চিন্তাভাবনা খুব পরিপক্ক। আপনি কখনো তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেন না। ভবিষ্যতে আপনার জীবন হবে অর্থনৈতিকভাবে স্থিতিশীল। আপনার জন্য সুখ, শান্তি ও পারিবারিক আনন্দ অপেক্ষা করছে। প্রেমের দিক দিয়ে আপনি একজন রোম্যান্টিক এবং দায়িত্ববান মানুষ। আপনি নিজের সঙ্গীকে খুব যত্ন করে রাখেন এবং বিশ্বাসে ভরসা করেন। সাবধানতা, মাঝে মাঝে আপনি নিজের অনুভূতি লুকিয়ে রাখেন, যা আপনাকে ভেতর থেকে বিষণ্ণ করতে পারে। অন্যের জন্য স্যাক্রিফাইস করার আগে নিজেকে একবার ভাবুন।
আর আপনি যদি তৃতীয় ছবিটি পছন্দ করে থাকেন, তাহলে আপনি একজন গভীর চিন্তক, রহস্যময় এবং অভিজ্ঞতা ভিত্তিক মানুষ। আপনার জীবন বহু রহস্যে ঘেরা। আপনি নিজের অনুভূতি সহজে প্রকাশ করেন না। আপনি ধীরে ধীরে জীবনকে বোঝেন, কিন্তু একবার সিদ্ধান্ত নিলে তা থেকে আর পেছনে ফেরেন না। আপনার ভবিষ্যতে রয়েছে বড় পরিবর্তন। হয়তো আপনি ক্যারিয়ার চেঞ্জ করবেন, নয়তো নতুন একটি জায়গায় পাড়ি জমাবেন। আপনার কাছে ভয় শব্দটা তেমন কোনো গুরুত্ব রাখে না। আপনি ঝুঁকি নিতে জানেন। প্রেমে আপনি অনিষ্ঠ। আপনি নিজের অনুভব গভীরে ধারণ করেন, কিন্তু মুখে তা প্রকাশ করেন না। সাবধানতা, নিজের আবেগ চেপে রাখবেন না, প্রয়োজনে কারো সাথে শেয়ার করুন। জীবনের সিদ্ধান্ত নেওয়ার সময় বাস্তবতাকে প্রাধান্য দিন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর আপনি কোন ছবিটি পছন্দ করেছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।